দেখেন গাইজ, কাজ নাই, শুধু অকাজ করে। ডাব ছিলতিছে, ডাব নাকি কেউ ছেলে না,
এটা ডাব, কিন্তু এটার ভিতরে ইয়ে হয়েছে, মালাই হয়েছে, এটার ভিতরে নারকেলের শক্ত হয়েছে।
নারিকেলের মতো হয়েছে
ডাবের ভিতরে তো ওটা নরম থাকে, এটা শক্তই দেখো।
না। তুমি কাজ করো, যদি বটির মুখটা পরে, যদি খালি আমি তরকারি করতে না পারি তখন হবে। কাজ করতে বললে কাজ করে না, আবার অকাজের বেলা বলা লাগে না।
এরকম পাম মারিও না, আমি একাই খাবো না, তুমি বেশি খাও। ডাব কালকেরটা কেটে খাইছে এটা?
কালকেরটা তুমি খেয়েছো,
আমিও তো খাইছি, কিন্তু বেশি কেটে খাইছে।
আমি অল্প একটু খেয়েছি। আস্তে করিও, হ্যাঁ, বটিটা যেন নষ্ট না হয়।
বডিটার মুখটা উল্টে গেছে, এটা ধান নাই এই যে।
আম্মু আসুক,
এখন দা নাই, আমি কি করবো?
তোমাকে এটা করতে বলছে কে?
এটাতে এমনি কাটাও যায় না, এটা কি ফালা দিব নাকি? আমি বাইর করিয়া দেখাবো যদি দেখো।
তুমি বাইর করো, ঠিক আছে। এটা তুমি বের করতে করতে এই দুপুর 3টা বাজতে পারে।
না হয় কখন বাজে বাজু, কি শক্ত। এটার ভিতরে নারকেল হয়েছে আসলে।
দেখবো আলা
এই দেখো, আমি দেখাই কি দিয়ে দেখাই, এই দেখো
মালাই হয়েছে।
ভিতরে তো নারকেল হয়েছে, তার জন্য
দেখেন কিভাবে কাজ করতেছে।
ছেলা যায় না। এগুলো এত শক্ত, মানে পাকা নারকেল তো
এটা কাঁচা, এর জন্য মানে ডাব তো, কিন্তু ভিতরে যে মালাই হয়েছে এটা তো আর আমরা দেখি নাই।
ওটা তো ভালো হয়েছে। যার ডাবের পানি খাওয়ার কথা আছে, ডাব পানি খাইয়া গেছে, আমরা নারকেল খাই, পানি খাওয়ার সৌভাগ্য নাই আমার।
<laughs> আমরা নারিকেল খাই।
আর হচ্ছে ভাবি নাই যে এটার ভিতরে এরকম হবে। কালকেরটার ভিতরে তো আসিল না, কিন্তু নারকেল দুটো একই আছে, নারকেল দুটো একই, কিন্তু এটার ভিতরে
কালকেটা অনেক সুন্দর আছিল, নরম। এটা হচ্ছে বাড়তি হয়েছে, একটু একটু বাড়তি হতে ধরছে।
এটা হয়েছেই, কিন্তু এটা গাছে রাখলে, এটা গাছে রাখলে এটা পাকতো, মানে এই যে শুকা যেত। বড় আছে কিন্তু। মা
হাতে আবার যেন না লাগে।
আমাকে নিয়ে কারো চিন্তা আছে?
না তা ঠিক, তোমাকে নিয়ে কি কারো চিন্তা আছে?
যা চিন্তা আমার শুধু বউ করে, তাছাড়া আমাকে নিয়ে চিন্তা কেউ করে না।
দাও আমি ছিলি, আমি ছিললে দাঁত লাগবো, শক্ত।
নারকেল ডাবের এত কেন দাম? কি দাম! কিন্তু আমি যে দুইটা আনছিলাম তার চাইতে এই দুটা বড় আছে।
ওই দুটো তো মিষ্টি আসছিল না পানি।
ও ভাই
এখন খুলো কে? পড়ো, পড়ে থাকো।
লাগে এটা হলো না তো।
রাত করেও পড়ে থাকে। হাতের হচ্ছে যে
এটা আমার,
আমার মনে হয় যেন আমাদের নাই।
আমার এটা বেচলে তোমার উপরে 4 50-60 টাকা না যাবে, বেশি যাবে। আমার এটা পিওর গোল্ড।
কোনো একদিন আমার যেগুলো থাকবে সেগুলোর একখানিও তোমার থাকবে না।
চাও মারিও না, যেগুলো তোমার থাকবে সেগুলো আমারও ছিল।
<laughs> আল্লাহ, কতক্ষণ লাগবে আরো? কে মাত্র অর্ধেকটা। ওটা যখন ইয়ে করবা, মাঝখান দিয়ে চিরবা না, তখন বডিটার মুখ পড়ে যাবে।
আমি এটা ভাঙবো রে, এটা ছিলতেছি কিসের জন্য?
কি দিয়ে? ওই যে হিন্দুরা যেরকম এরকম করে ভাঙে।
আসার হ্যাঁ, বা এই যে শিল বাটা, শিল দিয়ে এটার মাথায় বাড়ি মারলে ভাঙবে। কি বড় দেখছো, মানে কল্পনা চাইতেও বড়।
হুম হুম।
মানে ছালটা শুধু এটুকু মোটা। এগুলা কিন্তু এগুলা নারকেল না, এগুলো ডাব।
আচ্ছা তুমি একটু তাড়াতাড়ি করো,
দেখছো তুমি না ছিলতে না করছিলা কত বড় এটা দেখছো? মানে এত বড় নারিকেল,
ফাটাও। মানে নারকেল হলে এত বড় হয় না।
নারিকেলের মতো ভিতরে অত মোটা হবে না, কিন্তু সত্যই আছে, কারণ এটা ডাব তো, নারকেল তো ভেবে কিনে নি তার।
আর হচ্ছে ইয়ে, ওই যে নারিকেল যেগুলা সেগুলো তো এত বড় হয় না, ওগুলো ছোট ছোট হয়।
ছোট ছোট বড় আছে।
হাতে ব্যথা পাবা, বুঝছো আমার কথা? একটু গায়ে লাগাও। ও সেই মজা খাইতে। আমি খুব এক্সাইটেড খাওয়ার জন্য।
আমি আগে দেখি,
সেই ওকে নারকেলের মতোই হয়েছে, অনেক মোটা। ও ভাবি নেই এত সুন্দর।
এক ঢেলে দুই পাখি। মানে এটা ভর্তি পানি আছিল, মানে নারকেলটা কিন্তু বড়, দেখতে দেখতে গেলে কি আসলে অনেক বড়, ডাব হিসেবে অনেক বড়, ভিতরে আবার
হুম, মোটাও আছে দেখছো, সেই রকম। দাও একটা, এটা আমার, এই বড়টা দাও আমার। ফোপা হইতে যাচ্ছিল নাকি নারকেল?
না, এটা তো এখনো
ওটা নেবো।
তোমার নেই।
দাও দাও, দেখি ভালো করে দেখাও একটু। অসাধারণ কাজ।